কোন হানি এটা ইয়া বিচাই পেলাম না, দিনটা গেল আমার, সন্দেহ হয়ে এলো। পাইছি পাইছি পাইছি, এইটারই খাইছি। হ্যাঁ এইটাই ধরতেইব। এই দড়িটা নেব কি আছে, দড়ি লাগবো না আমার, কোলে করে দৌড় দিন।
কি হইছে? আয় আয় রে, চোরা তো ছাগল লয়ে যাইতাছে, ওরে তো ধরতেইব। আরে আমার আল্লাহ রে, এই চোর রে, চোর চোর চোর, ছাগল চোর, বস বস বস।
মায়না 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 ভাই, কি হইছে ভাই?
আরে মিয়া,
কি করছে? কি করছে?
আরে দেন না কামনা করছে কি, আরে ছাগল চুরি করিয়া এই দিনে দুপুরি গেলা এই এলাকা তো পলানি শুরু করছে।
হ্যাঁ, ওড়েন ওড়েন ওড়েন। আচ্ছা, ওড়েন।
আমার নাইলে এই যে লিলিপুটের দল যদি না থাকতো তাহলে তো হালারে ধরতেই পারতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক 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 ভাই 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 ভাই।
এই তুই কে গা, তুই গাটিয়া না?
হ্যাঁ হ্যাঁ আমি গাছটা।
আরে গাড়িটা চোর।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, চার পাঁচ দিন না খাই দিছি।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
চার পাঁচ দিন ধরে তুই না খেয়ে দিছ, এই লেগে তুই আমাকে ছাগল চুরি করি এলাকা তন পলাবি?
হ্যাঁ হ্যাঁ, আর তোমরাও ছাগল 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 এগিয়ে যাইনি, আমার দরকার ছাগলের, তার
হ্যাঁ হ্যাঁ,
ভাই থাক ভাই, এরকম করে লোকটা মারতেছে।
দরকার।
আরে ভাই, এটা কোনো কথা?
আরে মিয়া মারবো না কি হবো? আপনি কি কর?
এই মেরা হেন না মিয়া, মারবেন পরে।
ও তুই হেই গাছটা, হ্যাঁ তুই ছাগল চুরি করা শুরু করছিস ঠিক পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, আরে আমি ছাগল চুরি করি না তো।
হ্যাঁ
আরে ওর কি আর মোবাইল পড়িয়া চার পাঁচ দিন কিছু খাই নাই, আর কি এরকম তাই
হ্যাঁ, চার পাঁচ দিন ধরে কিছু কাজ তুই আমাকে বাদ যাতি, তুই খাওয়াইতাম, তুই হইলে গিয়া আমার এই ছোট বরকি ছাগলটা লইয়া পলানি শুরু করছ।
না। আরে হো, আরে হো না, একটা কথা কই, একটা সুযোগ পাইছি।
রান
হ্যাঁ এখন ভাই আমি আর চুরি করব না দিব না।
এখন কি করতে চাও?
হ্যাঁ তুই চুরি করবি না, তুই আমার গাটিয়া।
হ্যাঁ না, আমার মাফ করে দেন ভাই, আমার।
হ্যাঁ আমি মাফ করিয়া দিব, তোরে হক করে মাফ করিয়া দিব কিনা হ্যাঁ জিগা।
হ্যাঁ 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 আপনি দিগান।
হ্যাঁ এই তোমরা কি সবাই মাফ করিয়া দিছ?
হ্যাঁ দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা হ্যাঁ, এখন একটা কথা, আমি ছাগলের একটু মাপ চেয়ে দেন।
কি? আচ্ছা ঠিক আছে স্যার।
ছাগল ভাই, আমি বড় অন্যায় করছি, আর তোমার পাও ধরিয়া এই আমি মাপ চাইলাম, আর আমি জীবনে চুরি করুম না ভাই। তুই জাগা আল্লাহ জাগা যা, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড়।
আর আমি জীবনও এই সব জিনিস চুরি করুম না, এই ছাগল ভাগল চুরি করুম না।
কি চুরি করবেন না? আচ্ছা ঠিক আছে, তাইলে আপনারা ছাড়িয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাঠিয়া ভাই কোনো কথা নাই, আমার বাইক লো, তোর পাঁচ দিন ধরে খাস না, আমি তোরে ভাত খাওয়াই।
এ ভাই আপনি আহেন আমার লগে, আহেন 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 ভাই আহেন।
আয় আয়।